কে আছো বলো, কেউ আছো? হ্যালো, অনেক অনেক ভালোবাসা আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য। ভালো আছি। ফাইভ স্টার পুরুলিয়া থেকে দেখছো তুমি? জয়েন্ট হয়ে যাও, কে আছো লাইফে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, কেউ কি আছো? জয়েন্ট হয়ে যাও। হুম, বন্ধুত্ব অবশ্যই করা যাবে। তোমার কি চ্যানেল আছে? চ্যানেল থাকলে কমিউনিটিতে লেটার দাও। চ্যানেল থাকলে লেটার দাও।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা টপে রয়েছো, টপে যারা আমাকে সাপোর্ট দিচ্ছ, এটাই বৌদি। ঠিক আছে, লেটার দাও, কমিউনিটিতে লেটার দাও, বা আমার একটা ভিডিও ফুল ভিডিও ওয়াচ করো, ফুল ভিডিও ওয়াচ করে সেখানে একটা লেটার দাও। বড় ভিডিও, শর্ট না, শর্টস না, ফুল ভিডিও ওয়াচ করে তবে লেটার দেবে, নাহলে কমিউনিটিতে একটা লেটার রাখবে। ঠিক আছে। না, এখনো হয়নি। হ্যাঁ, আমার তো আজকে উপোস না। ঠিক আছে, আমি একটু অন রাখলাম, তোমরা যে যা থাকবে একটু অন রেখে কাজ করো, আমি মিউট।